আমি এই মুহূর্তে
আইরিন অনেক সময় নিয়ে ফেললেও আসলে
আচ্ছা আমি কৌশিককে একটু ইন্টারাপ্ট করছি, কারণ কৌশিক অনেক সময়।
একটা টেকনিক্যাল মানে প্রযুক্তিগত নির্ভর ব্লগ সাইট টেকটিউনস। টেকটিউনসের টেকটিউনসের কে আছেন আপনি? টেকটিউনসের কেউ যদি থাকেন, মেহেদি টেকটিউনসের কি আছে এখানে?
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো টেকটিউনসের নাম শুনেছেন। তো টেকটিউনসের সম্বন্ধে কিছু বলার আগে আমি বাংলা আজকে যেহেতু সোশ্যাল মিডিয়া এবং গণজাগরণ নিয়ে এই বাংলা ব্লগ দিবস, তো যখন প্রথমে ব্লগ দিবসের কথা এর আগেরবার আমাকে জানা মেল করেছিল, তখন আমি সেটার সঠিক উত্তর দিতে পারিনি। তো তার একটা রাগ ছিল আমার প্রতি যে আমি কেন তখন এই রিপ্লাই দেইনি। তো আমি তখন এর পরের বার যখন আমাকে এবার আমাকে মেইল করা হলো, তো আমার খুব ইচ্ছা ছিল আসলে বাংলাদেশের যতগুলো ব্লগ প্ল্যাটফর্ম এর মধ্যে তৈরি হয়েছে সবাই আসলে দিক বৈশিষ্ট্য এবং দিক নির্দেশনা এবং বিষয়ভিত্তিক সব সবকিছুই আলাদা। এবং টেকটিউনস যেহেতু টেকটিউনস হচ্ছে একটা ডেডিকেটেড শুধুমাত্র টেকনিক্যাল এবং প্রযুক্তিকে যারা পছন্দ করে এবং প্রযুক্তি মনা তাদের একটা ব্লগ। আর তো যখন সামরিক আমাকে এই ব্লগ দিবস আয়োজনের কথা এর আগেরবার মেল করেছিল, তখন আসলে ব্যাপারটা বুঝিনি এটা আসলে তো বিশাল পরিসরে হওয়া সম্ভব। আমি তাকে আরো আরো আইডিয়া দিয়েছিলাম যে এটা আরো অন্যভাবে করার জন্য, আর একটু বিশাল পরিসরে করার জন্য, যাতে আরো অনেক ব্লগার আসতে পারে এবং কমিউনিটির মেম্বাররা ডিরেক্ট কন্ট্রিবিউট করতে পারে। তো যেহেতু আজকে এই গণজাগরণ আর সাইবার আইন নিয়ে, তো আমাদের এখানে একজন যেহেতু টেকটিউনসের একটা বদনাম আছে যে পাইরেসি, পাইরেটেড জিনিস বা পাইরেটেড নিয়ে খুব বেশি আমাদের এখানে ইয়া হয়। আসলে আসলে টেকটিউনস বা অন্যান্য ব্লগগুলো আসলে হচ্ছে যে পাইরেসির শিকার। অ্যাকচুয়ালি দেখা যায় যে এই পাইরেটে পাইরেটের যে ম্যাটেরিয়াল গুলো এখানে পোস্ট করা হয় সবগুলো আসলে সবভাবে মডারেট করা সম্ভব হয় না। আমার মতে যে ব্লগ যে ব্লগ প্ল্যাটফর্ম গুলো আছে সেখানে যেহেতু টেকটিউনসে টেকনিক্যাল এই জিনিসগুলো সবচেয়ে বেশি পোস্ট করা হয়, তো আমার যে সাজেশন হচ্ছে এই পাইরেসি রোধ করার জন্য আসলে আমাদের শুধুমাত্র টেকটিউনস অথবা সামওয়ারিনের ব্লগ পোস্ট করে আসলে কিছুই হবে না পাইরেসির ক্ষেত্রে। পাইরেসির জন্য আমাদের বাইরের প্রতিষ্ঠানগুলোর সাথে কথা বলতে হবে, তাদের থেকে সুলভভাবে আমরা কিভাবে সফটওয়্যার এখান থেকে বাংলাদেশে নিয়ে আসতে পারি এবং আমাদের মানুষের কাছে সেল করতে পারি, সে ব্যাপারে আমাদের আসলে পদক্ষেপ নিতে হবে। এবং লিনাক্স এবং যেগুলো উন্মুক্ত ফোরাম যেগুলো আছে সেগুলা যেভাবে শুধুমাত্র লিনাক্সের দিকে সবাইকে ঝুঁকতে বলে, সেটা যেমন আমাদের জরুরি, ঠিক তেমনি সব পাইরেসির যে বিষয়গুলো আছে সেখানে আমাদের আসলে নিউ ডাইমেনশনের কিছু চিন্তা ভাবনা করতে হবে। পিন নাম্বার বলা হবে এবং পিনটার সাথে সাথে আপনি মোবাইল থেকে প্রেস করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা সে একটা রিয়েল হিউম্যান কিনা সে সেটা অথেন্টিকেট করে দিল। আমরা এই একদিকে যেমন ক্লাউড সার্ভারের সুবিধা আছে, অসুবিধা হচ্ছে প্রচুর খরচ, যেহেতু স্প্লিট স্প্লিটিং করতে হয় এবং প্রচুর খরচ। আর আরেকটা আমার এই গণজাগরণের যে আমাদের এই আজকের যে মূল উদ্দেশ্য, সেখানে আমাদের ব্লগারদের প্রতি একটা আহ্বান যে আমাদের বাইরের দেশের ব্লগিং ব্লগিং এর সাথে আসলে আমাদের ব্লগিং মিলে লাভ নেই, কারণ ওদের চিন্তা চেতনা আমাদের চিন্তা চেতনা সম্পূর্ণই আলাদা। এবং আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে যে এই ব্লগিং প্ল্যাটফর্মগুলো বাংলাদেশের একসাথে করার জন্য সবচেয়ে আমরা কাজ করতে পারি, একসাথে কাজ করতে পারি, সেজন্য আমাদের নিজস্ব কিছু নীতিমালা থাকা দরকার। এবং যেমন দেখা যায় যে সবচেয়ে বেশি কপি পেস্টের ব্যাপারটি, এক এক ব্লগারের একটা পোস্ট আরেকজন আরেকটা ব্লগারে করে দিচ্ছে, তো আমরা এই ক্ষেত্রে ব্লগগুলো নিজস্ব টেকনোলজি ইউজ করতে পারি অথবা নিজস্ব এপিআই ইউজ করতে পারি, অথেন্টিকেশন টুল ইউজ করতে পারি, যার মাধ্যমে একজন ব্লগারের যেসব ইউনিক যেসব কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ড দিয়ে আরেকটা ব্লগিং এ একটা এপিআই যদি আমরা সার্চ করতে পারি, তাহলে সেই ব্লগটা কি তার কপি পেস্ট হয়েছে কিনা তার একটা নোটিফিকেশন পেতে পারি। আল্লাহ হাফেজ।
করার জন্য আমরা খুব দ্রুত সময় পার করে যাচ্ছি, আমাদের হাতে সময় খুবই কম। আমাদের সামনে এখন কথা বলবেন, আপনারা ইদানিং কালে জনপ্রিয় হয়ে উঠছে আর একটি ব্লগ, প্রিয় ব্লগ টেকি পাতা বা টেক প্রযুক্তি নির্ভর বিষয়গুলো খুব জনপ্রিয় হয়ে উঠছে এবং ব্লগটার মানে প্রায় দেখা যায় নতুন প্রযুক্তিগত সংবাদ নিয়ে হাজির হচ্ছে এবং সেটা অনেক ব্লগের তুলনায় অনেক তাড়াতাড়ি চলে আসছে। আমাদের স্বপন ভাই হচ্ছেন প্রিয় ব্লগের স্বপ্নদ্রষ্টা এবং এর পেছনের কারিগর। স্বপন জাকারিয়া স্বপন ভাই যদি সামান্য তার বক্তব্য উপস্থাপন করেন, কিভাবে প্রিয় চালাচ্ছেন।
ধন্যবাদ কৌশিক এবং আমি অনেকদিন পর দেখা হলো, জানাকে চিনতাম না। আর আপনারা যারা অনেকেই হয়তো আমার নাম বা লেখার সাথে হয়তো পরিচয় আছে, অনেকে অনেকের নাই। আমার দীর্ঘদিন দেশের বাইরে থেকে রিসেন্টলি বাংলাদেশে ফিরেছি, প্রায় বারো বছর কেটেছে আমার সিলিকন ভ্যালিতে, যেখানে আপনারা হয়তো জানেন যে ফেসবুক, গুগল, ইয়াহু এগুলো আছে। তো আমি তিন মাস হলো বাংলাদেশে এসেছি এবং ছোট একটা প্ল্যাটফর্ম দাঁড় করানোর চেষ্টা করছি, ওটাই হলো প্রিয় ডট কম।
এই মুহূর্তে আমার ভিশন হলো যে খুব high quality technical content develop করা, যে কারণে আপনারা যদি সময় পান তাহলে যাবেন প্রিয় ডট কম স্ল্যাশ টেক, ওখানে গেলে আপনি দেখতে পাবেন যেটা কৌশিক বলছিল যে আমরা একটু ডিফারেন্ট টাইপের কন্টেন্ট দিচ্ছি এবং চেষ্টা করছি যেটা ওয়ার্ল্ড ক্লাস যে কন্টেন্ট যেরকম হয় ওটা যেন বাংলায় আমরা দিতে পারি আমাদের ছেলে মেয়েদেরকে এবং দেশের মানুষকে দিতে পারি। আমার আমি দুই মিনিটের বেশি অবশ্যই নিব না, আমরা থার্টি সেকেন্ড শেষ করে ফেলবো। আর প্রিয় ডট কম এর প্রাইমারি ভিশন এবং গোল হলো মোস্টলি আমরা কাজ করতে চাই কন্টেন্ট নিয়ে এবং কন্টেন্ট এই ধরনের কন্টেন্ট যেটা আমাদের এডুকেশনাল সিস্টেমে ইন প্যারালাল হতে পারে। আমরা কিছুদিন পরে ওই একই প্ল্যাটফর্ম থেকে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি ছেলে মেয়েদের জন্য রিডিং ম্যাটেরিয়াল, ইলাস্ট্রেশন, ভিডিও, তো এইটা হলো আমাদের খুব প্রাথমিক একটা কাজ। তো আপনারা যদি ভিজিট করেন খুব খুশি হব, কোনো ফিডব্যাক দেন খুব ভালো লাগবে। এবং আমরা আমাদের সাইটটা ঠিক অন্যদের মতো ওপেন না, মানে যে কোনো কেউ গিয়ে একটা আইডি খুলে যে কেউ কালকে থেকে লিখতে পারে এমন না। আমরা একদম হাইলি রেস্ট্রিক্টেড একটা পোর্টাল যেটা অনেকটা ইয়াহুর মতো। তো আপনারা যদি কেউ আমাদের সাথে কাজ করতে চান, আমরা হন্যে হয়ে লোক খুঁজছি, আমি এই ফাঁকে এই সুযোগটা নিয়ে নিলাম। আপনারা যদি আমার সাথে কাজ করতে চান জানাবেন, ওখানে গিয়ে যদি এখানে ইমেল দিতে পারেন যে যদি কেউ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
জাকারিয়া স্বপন ভাই আসলে জব মার্কেট ওপেন করে দিয়ে গেলেন। আপনাদের ব্লগিং অনেকদিন হলো, এখন নেক্সট লেভেলে যাওয়ার সময় হয়েছে। ব্লগাররা বিভিন্ন জায়গায় এঙ্গেজ হচ্ছে, তারা এখন পেইড ব্লগার হচ্ছে, বিভিন্ন ব্লগ প্ল্যাটফর্মে অ্যাডমিন হিসেবে কাজ করে পয়সা পাচ্ছে। শুধু তাই না, ব্লগ লিখেও পয়সা পাচ্ছে। অনেক ব্লগে ব্লগ লেখার জন্য, ভালো ব্লগ লেখার জন্য এখন পেমেন্টের ব্যবস্থাও হয়েছে। আমি আমাদের মধ্যে কম্পিউটার জগতের তমাল ভাই সারাক্ষণ ছিলেন, এই মুহূর্তে তিনি নাই। কম্পিউটার জগৎ সম্বন্ধে আপনারা সবাই জানেন। আর একটা ব্লগ নির্মাণাধীন নির্মাণাধীন সেই ব্লগটি হচ্ছে Bangla news twenty four dot com. তারা একটা ব্লগ সাইট তৈরি করছে এবং সেই
সবাইকে ব্লগ দিবসের শুভেচ্ছা। একটু আগে পেইড ব্লগার ব্লগিং করে জব মার্কেটের কথা বলা হচ্ছিল। আমি টু থাউজেন্ড এইটে ব্লগিং শুরু করি সামওয়্যার ইন থেকে। তখন আমি জানতাম না টু থাউজেন্ড ইলেভেনে এসে একটা ব্লগের মডারেটর হয়ে চাকরি পাবো। এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা সত্যিকার অর্থে। সামওয়্যার ইন তো অবশ্যই পথিকৃৎ, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ব্লগের আমাদের কাজ এখনো চলছে, প্রায় শেষ। আমরা আশা করছি জানুয়ারি থেকেই, একদম প্রথম দিন থেকেই আমরা আমাদের ব্লগটাকে লঞ্চ করে ফেলবো। এখন পর্যন্ত আমরা পোস্ট দিতে পারি, দেখতে পারি, কিন্তু টেকনিক্যাল কিছু প্রবলেম আছে, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। কারণ অতীত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে মডারেটররা যে পরিমাণ গালিগালাজ খান শুরুতে, একটা ব্লগ যখন শুরু হয় টেকনিক্যাল প্রবলেমগুলোর জন্য, আমি সেই গালিগুলো খেতে চাই না। এই জন্যই সাবধানে ধীরে ধীরে আমরা এগোচ্ছি। ব্লগ বৈশিষ্ট্যের কথা যদি আসে, আমার কাছে ব্লগের বৈশিষ্ট্য নির্ধারণ করবে ব্লগাররা। ব্লগ কিভাবে চলবে, তার চেঞ্জ কিভাবে আসবে, এটা ব্লগাররাই করবে। আমরা শুধু করবো মডারেশন। মডারেশন অবশ্যই দরকার আমার দৃষ্টিতে। সমালোচনা আলোচনা থাকতেই পারে, কিন্তু সেখানে যদি গালিগালাজ থাকে তাহলে সেটা অবশ্যই মডারেশনের আওতায় আনা উচিত। আমার বক্তব্যের শেষে আমি একটা কথা বলবো যে এখানে তেরোটি ব্লগ একটা প্ল্যাটফর্মে এসেছে। আজকে মানুষ এখানে জায়গা হচ্ছে না। আগামী বছর এখানে যে লোগোগুলো আছে, আগামী বছর যাতে এই ব্যানারের নিচে লোগো জায়গা না হয়, আমরা চাই যে সবগুলো ব্লগ এখানে আসে। সবাইকে ধন্যবাদ।
শ্রীমণ্ডলী, একবার আপনাদের বসার স্থান পরিবর্তন করলে কেমন হয়? অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনারা হয়তো সুযোগ করে দিতে পারেন তাদেরকে বসতে দিয়ে আপনারা নিজেরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে। সবার বসার দরকার নেই, এবং এটা একটা অনুরোধ, পালন করারও দরকার নেই বাংলাদেশিকে। মানে আপনারা আরেকজনের নাম শুনেছেন, কিন্তু এই মহান ব্যক্তি বাংলা ব্লগের অন্যতম জনক, কমিউনিটি ব্লগের, সেটা বিশ্বাস করা বেশ মানে অনেকের জন্যই কষ্টকর। আমরা আমাদের কমিউনিটি ব্লগ প্ল্যাটফর্ম আমরা কোনো বাঙালির হাতে বা বাঙালির ভিশনে দেখিনি, আমরা দেখেছি একজন বিদেশি। অবশ্য এর কৃতিত্ব জানাকেই দিতে হবে। জানার সহ কি বলে সঙ্গী আরিফকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং সবাইকে একটা হাত তালি। আরিফ, প্লিজ কাম ইন the. শেষ প্রান্তে প্রায় চলে এসেছি, আর মাত্র আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মতো অনুষ্ঠান চলবে। এর মধ্যে এরপরে আড্ডা হবে।
মাঝখানে একটু
ব্যক্তির সাথে আমরা পরিচিত হব যিনি এক লক্ষ তম ব্লগার হয়েছেন সাময়ের। এতে সময় বলবেন কম্পিউটার জগৎ ব্লগের খুব অল্প সময়ের মধ্যে।
ধন্যবাদ সকলকে। আমি প্রথম শুভেচ্ছা জানাতে যাচ্ছি যারা কম্পিউটার জগতে বা Com Jagat লেখালেখি করে, এছাড়া অন্যান্য ব্লগে যারা লেখালেখি করে, একই কমিউনিটি থাকার জন্য সবাই শুভেচ্ছা। Com Jagat ডট কম, আপনারা এই ব্লগে আপনারা সাধারণ টেকনিক্যাল সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারবেন, শেয়ারিং করতে পারবেন, যে কোনো ধরনের টেকনিক্যাল প্রবলেম অথবা যে কোনো ধরনের টেকনিক্যাল আইডিয়া, যে কোনো ধরনের সমস্যা হোক বা যে কোনো ধরনের আপনাদের উদ্ভাবনী ক্ষমতা হোক, সেটা আপনারা এখানে জানতে পারছেন Com Jagat ব্লগে। আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে Com Jagat ডট কমে সহ আপনারা সামওয়্যার ব্লগ অথবা প্রথম আলো ব্লগে দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠানটা লাইভ দেখানো হচ্ছে। ইতিমধ্যে আমি একটু দেখে আসলাম যে আমাদের টোটাল অনলাইন ভিউয়ার হচ্ছে নাইনটি সেভেন থাউজেন্ড, যেটা এখানে মানে অল্প যে কজন আসতে পারছে তার বাইরে বিশাল সংখ্যা মানে অনলাইনে দেখতে পাচ্ছেন দেশে এবং বিদেশে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা মানে নিঃসন্দেহে এটা একটা গর্ব করার মতো বিষয়, সাতানব্বই হাজার ভিউয়ার এই মুহূর্তে আমাদেরকে লাইভ স্ট্রিমিং দেখছেন। প্রথম আলো ব্লগ সূচনা সাময়িক ব্লগের কিছু কয়েক এক বছর দু বছর পরেই প্রথম আলো ব্লগের এখানে প্রচুর ব্লগার আছেন। প্রথম আলো ব্লগের পল্লব ভাইকে আমি এখানে দেখলাম, পল্লব ভাই কি এখানে আছেন? আচ্ছা, হাসিফ কি এখানে আছেন? আচ্ছা, ইনফরমেশন অ্যান্ড সার্ভিস সেন্টার থেকে যে ব্লগটি তৃণমূল পর্যায়ে কাজ করছে এবং তৃণমূল পর্যায়ে জনগণকে সংগঠিত করছে এবং তাদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছে, শুনবো জনাব আমির চৌধুরীর মুখ থেকে। ভাই, আপনি কোথায় আছেন?
খুব ভালো লাগছে যে এরকম আয়োজন, এরকম আয়োজনে আজই আমি প্রথম আসলাম আমার জীবনে। খুব ইন্টারেস্টিং হলো এবং অনেকগুলো ভালো ভালো অভিজ্ঞতা, সেগুলো ভিন্ন অনুভূতি তৈরি করলো। আমাদের এই ব্লগটা তৈরি হয়েছে গত বছরের জুলাই মাসে। এটার পটভূমিটা হলো এরকম যে আপনারা জানেন যে বাংলাদেশ সরকার দেশের সবগুলো ইউনিয়ন পরিষদে তথ্য সেবা কেন্দ্র তৈরি করেছে এবং চৌষট্টিটি জেলায় জেলা ই সেবা কেন্দ্র করেছে। এটার উদ্দেশ্যটা হলো যে তথ্য প্রযুক্তি ব্যবহার করে নাগরিকরা যাতে করে দ্রুত, সহজে এবং হয়রানিমুক্তভাবে তাদের যে সেবাগুলো পাওয়ার কথা সরকারের, সেগুলো যাতে পায়, পাশাপাশি বেসরকারি সেবাও যেগুলো ওখানে দেওয়া সম্ভব সেগুলো যাতে পায়। এটা ছিল এই উদ্যোগের উদ্দেশ্য। এই চার হাজার পাঁচশো একটা তথ্য সেবা কেন্দ্র পরিচালনা করে হলো দুজন করে তরুণ ছেলে মেয়ে, যাদের বাড়ি কিন্তু ইউনিয়নে, একেবারে গ্রামের ছেলে মেয়ে, যারা কেউ ইন্টারমিডিয়েট পাস, কেউ হয়তো গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, করে বেকার ছিল, মানে এই রকমের নয় হাজার দুইজন ছেলে মেয়ে।
এখন এই এই ব্লগে কিন্তু তারা এই তথ্য সেবা কেন্দ্রটা পরিচালনা করতে গিয়ে নানান রকম সমস্যার মুখোমুখি হয়। অনেক ব্লগে হয়তো তথ্য সেবা কেন্দ্র কিভাবে চলবে সেগুলো নিয়ে তো লেখা হচ্ছে। আমরা দেখছি যে এখানে প্রতি মাসে চল্লিশ লক্ষ মানুষ সেবা পায়। যে সংখ্যাটা প্রতিদিন বাড়ছে। হয়তো আমি আপনাদেরকে পনেরো দিন পরে হয়তো এটা বলবো পাঁচচল্লিশ লক্ষ। এই যে এই চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ মানুষ যে সেবা নেয়, এর কিন্তু আমরা একটা হিসাব করে একটু দেখেছি যে যে চল্লিশ শতাংশ কৃষক, এবং এই কৃষক যারা এখানে সেবা নিতে আসে তাদের কিন্তু যে এইরকমের তথ্য প্রযুক্তি ব্যবহার করে যে কোনো জায়গা থেকে তাদের কোনো প্রয়োজন সেবা সেখান থেকে পাওয়া সম্ভব, যেটা কিন্তু খুব সরকারের জন্য এই মুহূর্তে চিন্তা করা খুব কঠিন ছিল, সেটা কিন্তু বাস্তবায়ন হয়েছে। এবং এই যে আমার আকাঙ্ক্ষা হলো যে এখানে যে প্ল্যাটফর্মটা তৈরি হলো, যে এটার মধ্যে আরো আরো নিশ্চয়ই এই অভিজ্ঞতাগুলো বলার সুযোগ হবে এবং এখান থেকে অনেক জিনিস নিয়ে যে সারা দেশে যারা এই গ্রামের যে ছেলে মেয়েরা লিখছে এদের জন্য আরো বড় সম্ভাবনা তৈরি করে। ধন্যবাদ।
আমরা চলে যাব ব্লগারদের স্বীকৃতি প্রদান অনুষ্ঠানে।
আপনাদের ধৈর্য চুরি ঘটাবো না। আহ কৌশিক ভাইকে ধন্যবাদ, উনি আপনাকে আমাকে তিন চারবার ডেকেছেন। আমি এত কঠিন না আসলে যে আমি এতবার ডাকতে হয় না, তো আমি চাচ্ছিলাম যে একটু সমৃদ্ধ হই। এতজন ব্লগার এখানে, এত অসাধারণ কিছু অভিজ্ঞতা, যার মধ্যে থেকে আমার মানে সবচেয়ে শেখার সুযোগ হয়তো আমার সবচেয়ে বেশি। তো আমি সেগুলো শুনতে যাচ্ছিলাম, আগে বলতে চাইনি। তো আমি বেশি সময় নেবো না, তিন চার মিনিট হয়তো নেবো। আমার কাছে মনে হচ্ছে যে সবার কথা শুনে হয়তো কয়েকটা বিষয়ে আমরা যদি একটু আলোকপাত করি, আমি আমার কাছে মনে হয় তিন ধরনের ব্লগ হয়তো আমাদের দেশে আছে, হয়তো অন্য দেশেও সেরকমই আছে। একটা হচ্ছে যেখানে মানুষের সাথে মানুষের সংযোগ ঘটছে, আড্ডা হচ্ছে, আমরা হয়তো বহু বছরের সেই পুরোনো বন্ধুকে খুঁজে পাচ্ছি বা নতুন ধরনের সম্পর্ক স্থাপন করছি, তো সেটা এক ধরনের ব্লগ, সেটা হয়তো সবচেয়ে বেশি হচ্ছে। কিন্তু আরো দুই ধরনের ব্লগ আমি দেখতে পাচ্ছি এক্ষেত্রে। একটা হচ্ছে যেটা কোনো একটা মিশন বা কোনো একটা কজকে কেন্দ্র করে ব্লগ সৃষ্টি হয়েছে। যেমন আহ স্বপন ভাই বললেন যে technology, high high quality technology content তৈরি করছে, সেটা একটা মিশন। মানিক ভাই বললেন যে আহ সেখানে এই যে গ্রামের যে নয় হাজার দুইজন ছেলে মেয়ে, তরুণ তরুণী, এবং তার সাথে যে প্রশাসনের একটা সংযোগ সৃষ্টি হচ্ছে, সেটা আরেক ধরনের ব্লগ, এটা সেখানে একটা কজ, একটা মিশন নিয়ে কাজ চলছে।
বিডি নিউজের কথা আমরা শুনলাম, প্রথম আলোর কথা কিছুটা আমি আঁচ করতে পারছি, তো সেখানে সিটিজেন জার্নালিজম হচ্ছে। আমি আরো কয়েকটা ব্লগের কথা জানি, যেখানে যেমন নাগরিক কণ্ঠ বলে একটা ব্লগ আছে, যেখানে বিভিন্ন ধরনের সেবার যে সমস্ত লিমিটেশন বা যে সমস্ত ইরেগুলারিটি আছে সেগুলোর উপরে ওখানে প্রতিবেদন আসে, এবং সেগুলো করছে কিন্তু দেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা তরুণ তরুণীরা, সেটা একটা ব্লগ। তবে যেটা একটা মিশন কজ নিয়ে যে ব্লগগুলো তৈরি হচ্ছে, আমরা দেখেছি ইজিপ্টে দেখেছি, তিউনিসিয়া দেখেছি যে সরকার পতনের জন্য এ ধরনের ব্লগ তৈরি হচ্ছে। বা আমরা সেটা হয়তো সরকার পতন না, বা আমরা হয়তো সরকার গঠন বা সরকারের সাথে নাগরিকের যে ইউআইসি আমরা যেটা দেখছি সে ধরনের একটা মিথস্ক্রিয়া হতে পারে, সে ধরনের ব্লগ হতে পারে যেটা আমরা দেখছি। আর তৃতীয় যেটা ব্লগ, যেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই আসলে, সেটা হচ্ছে যেটাকে আমরা বলি কো-ক্রিয়েশন, যে সরকার বা বেসরকারি প্রতিষ্ঠান, সরকার বা বেসরকারি প্রতিষ্ঠান জনগণকে সেবা দেয়, এবং জনগণ মানে ট্রেডিশনালি জনগণের রোল হচ্ছে সেবা নেয়া আর অ্যাপিয়ারিং অ্যাজ সার্ভিস প্রোভাইডার। আরেকটা ব্লগের কথা, যে ব্লগটা এখানে হয়তো আসেনি, যেটার কথা মেহেদি কোথায় না, মানে টেক টিউবসের, আমি অনেককেই চিনি না, করেছি টিচারদের জন্য একটা ব্লগ, এক হাজার টিচার যেখানে যুক্ত, টিচার ব্লগ, ওনারা হাই কোয়ালিটি এডুকেশনাল কন্টেন্ট তৈরি করছেন দেশের আনাচে কানাচে থেকে। দিনাজপুরের টিচার তৈরি করছেন, সেটা ব্লগে তুলে দিচ্ছেন, সেটা কক্সবাজারের টিচার সেটা ডাউনলোড করছেন, সেগুলো সেটা ইউটিউবে তুলে দিচ্ছেন কোনো কোনো ক্ষেত্রে। তো কাজেই সেখানে টিচার্স যারা হয়তো কন্টেন্ট এমনি তৈরি করেন না, কন্টেন্ট তৈরি হয় আমাদের দেশে টেক্সট বুক বোর্ড থেকে, তাই না? মানে আমরা ধরে রাখি যে সরকার কন্টেন্ট তৈরি করবেন, সরকার সেবা তৈরি করবেন, কিন্তু এখানে কিন্তু সেবা যারা নেন ট্রেডিশনালি তারাও কিন্তু সেবা সৃষ্টিকারকের ভূমিকা চলে আসে। তো কাজে সেই ব্যাপারটা আমি একটু মাথায় রাখতে বলবো যে আমরা ওখানে আরো কি হয়েছে, এবং আমার মনে হয় যে আমরা দেখছি, আমি দেখেছি ওদের ওখানে ইলেকট্রিসিটি নাই, একটা ল্যাপটপ আছে যেটা সোলার পাওয়ারে চলে, এবং ওখানে ওই চল্লিশ জনের মধ্যে বারো জনকে আমি দেখলাম যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে। তো কাজেই এই যে নগর কেন্দ্রিক ব্লগিং বা নগর কেন্দ্রিক সোশ্যাল মিডিয়া, সেটা কিন্তু আর সত্যি না আমাদের দেশে, গ্রাম কেন্দ্রিক হচ্ছে, গ্রামে চলে যাচ্ছে, এবং সেখানে আমরা দেখা যাবে যে একটা বড় বিস্ফোরণ আমরা দেখতে পাবো। আমি দু তিনটা বিষয় একটু শেষে বলি যে আমি আমি কি আমার কি টেক করে আমার দুই তিনটা বিষয়। একটা হচ্ছে যে মানে কত সহজে ব্লগারদের সুযোগ করে দেওয়া যায়। আপনারা মডারেটেড, রেস্ট্রিক্টেড বিভিন্ন ধরনের ব্লগের কথা বলেছেন। আমার কাছে
আমরা একটু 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 আস্তে কথা বলি বা খুব
একেবারে ধৈর্যের শেষ সীমায় চলে গেছে, তবুও দুটো বা তিনটা মিনিট যদি একটু দেন আমাকে। আহ এই যে আসিফ যে কথাটা বলে গেছিল ব্র্যাকেট, যে আশি লাখ ইন্টারনেট ইউজার, তো আপনারা কি জানেন আসলে আশি লাখের মধ্যে কতজন কম্পিউটার দিয়ে ইন্টারনেট ব্যবহার করে আর কতজন মোবাইল মোবাইল দিয়ে ব্যবহার করে, মানে কোনো ধারণা কি আছে কিনা? বেশিরভাগ কিন্তু মোবাইল দিয়ে আসে, মানে আশি থেকে পঁচাশি percent users are accessing internet through the mobile phone. তো সেখানে আমরা যদি বাংলা ব্লগের প্রসার ঘটাতে হয় এবং যাদের কাছে প্রযুক্তি আছে তাদের কাছে ব্লগ পৌঁছে দিতে হয়, তাহলে আমাদের মোবাইল ফোনে যেতে হবে। তার মানে বাংলা মোবাইল ফোনে লিখতে পারতে হবে আমাদের, শুধু যে ওই নোকিয়া কয়েকটা রেস্ট্রিক্টেড হ্যান্ডসেটে। আমরা একটা উদ্যোগ নিয়েছি, ছোট উদ্যোগ, কিন্তু সেটার বড় ধরনের প্রতিফলন ঘটতে যাচ্ছে আগামী বছর একুশে ফেব্রুয়ারির মধ্যে। সকল হ্যান্ডসেট ইম্পোর্টারদের আমরা ডেকেছিলাম এবং সকল টেলিকম অপারেটর যারা আছেন, ছয়টা অপারেটর, তাদেরকে ডেকেছিলাম। এবং একটা নীতিগত সিদ্ধান্তে আমরা এসেছি যে আগামী একুশে ফেব্রুয়ারির ভিতরে সকল মোবাইল ফোনে বাংলা এস এম এস এবং বাংলা মেনু অলরেডি চলে আসবে। ঠিক আছে, এটা আমার মনে হয় খুব আশার একটা সংবাদ যে যারা মোবাইল ফোনে ব্লগিং করবেন বা করতে চাচ্ছেন তারা মোবাইল ফোনে বাংলা ব্লগিং করতে পারবেন। তো আমার মনে হয় যে আগামী বছরে এই দিনে আমরা হয়তো এখানে যে একজন বলেছিলেন যে হয়তো অনেকগুলো, হয়তো মোবাইল ব্লগ অনেকগুলো চলে আসতে পারে, ঠিক আছে, ওটা একটা আমি বলতে চাচ্ছি। আর ইন্টারনেটের খরচ নিয়ে আসিফ বলেছিলেন, হ্যাঁ, ইন্টারনেটের খরচটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা দেখেছি যে গত তিন বছরে ইন্টারনেটের বা ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথের খরচ সাতাশ হাজার থেকে আঠারো হাজার, তারপরে বারো হাজার এবং এখন দশ হাজারে নামার পরেও কিন্তু সেটা রিফ্লেকশন এন্ড ইউজারের ক্ষেত্রে আসছে না। তার মানে এখানে কোথাও একটা গলদ আছে। তো এই গলদের দুদিকটা আমরা চেষ্টা করছি উদ্ঘাটন, রহস্য উদ্ঘাটন করতে। আন্তর্জাতিক ব্যান্ডউইথের খরচ কমার পরেও কেন আমরা লোকালি সেই সুবিধাটা প্রান্তিক পর্যায়ে বা গ্রাহক কাছে পৌঁছতে পারছি না, মানে কোথাও একটা ঝামেলা আছে। আমি একটা জিনিস একটু সাজেস্ট করবো যে ব্লগার যারা আছেন বা ব্লগ হোস্ট যারা আছেন তারা চেষ্টা করেন ব্লগগুলোকে দেশের ভেতরে হোস্ট করতে, যাতে করে ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথ আমাদের খেতে না হয়। তাহলে কিন্তু আমাদের ওই ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথ যে খরচটা আমাদের হচ্ছে সেই খরচে আমরা যেতে হবে না। যদি সাবমেরিন ব্লগ, যেটা আমাদের দেশের সবচেয়ে বড় ব্লগ, সেটা যদি আমি জানি না কোথায় হচ্ছে, আমি ধরে নিচ্ছি যে হয়তো দেশের বাইরে রিলায়েবিলিটির জন্য হয়তো হচ্ছে, তো হয়তো আমাদের দেশে কোনো একটা ক্লাউড সার্ভিস আমরা পেতে পারি, সেটা সরকারি পর্যায়ে হতে পারে, বেসরকারি পর্যায়ে হতে পারে। আমরা আমাদের সরকারি সমস্ত কাজ এখন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল নিয়ে যাচ্ছি, মোটামুটি রিলায়েবল এবং মানে ইয়ে রিস্ক ফ্রি আমরা দেখছি যে ওনারা কিন্তু খুব তাড়াতাড়ি রেসপন্ড করছে। তা বেসরকারি পর্যায়েও কিন্তু ম্যাঙ্গোর আছে, অন্যান্য আরো কয়েকটা সার্ভিস প্রোভাইডার আছে। ওখানে আমার মনে হয় যে লোকাল হোস্ট করলে যেটা হবে যে আমাদের ইন্টারন্যাশনাল ব্যান্ডউইথ খেয়ে আমার ব্লগ পোস্টটা করতে হচ্ছে না, পড়তে হচ্ছে না। আর সবচেয়ে শেষে যে জিনিসটা আরেকটা আপনাদের কাছে সাহায্য চাইবো সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ব্লগ তো তৈরি হচ্ছে, ডেডিকেটেড ব্লগ। এখন কিছু কিছু সরকারি ডিপার্টমেন্ট উৎসাহ দেখাচ্ছে, যেমন পুলিশ উৎসাহ দেখাচ্ছে একটা ব্লগ করতে। খুব ইন্টারেস্টিং বিষয় হতে পারে যে আমরা হয়তো ক্রাইম নিউজ ওখানে দিতে পারি, তারা সাথে সাথে কলিকার করতে পারে। জানি না কি করবে, ইন্ডিয়াতে দেখছি খুব ইন্টারেস্টিং কিছু ভাবনা করছে পুলিশ, যেহেতু ইন্টারেস্টেড। এখন এই যে আপনাদের ব্লগ তৈরি করা, মডারেট করা, লেখা পড়া, সেখানে আপনাদের অভিজ্ঞতা সবচেয়ে বেশি। আমাদের অভিজ্ঞতা ওই টিচার্স ব্লগ করা এবং ইউআইসি ব্লগ করা, যেখানে টিচারে আমরা এক হাজার টিচার আছেন এবং সেখানে দশ হাজার চারশো ইউআইসি ব্লগে আছেন। আপনাদের লক্ষ লক্ষ ব্লগার আছেন যারা আপনারা জানেন কিভাবে মডারেট করতে হয়, কিভাবে একটা ডিপার্টমেন্টাল ব্লগ চালাতে হয়। তো সেখানে যদি আমাদের একটু হেল্প করেন, আমার মনে হয় দুটো বিষয় আপনারা যদি একটু আমাদের সাথে এসে বসেন, একটা হচ্ছে আইনের ব্যাপারে আর একটা হচ্ছে ডিপার্টমেন্টাল ব্লগ আমরা কিভাবে তৈরি করবো সেগুলো মডারেট করবো, তাহলে আমরা আমার মনে হয় যে উপকৃত হবো সরকারের পক্ষ থেকে এবং সেই উপকারটা হয়তো জনসাধারণের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে পারবো এবং গণজাগরণের কিছু কিছু দৃষ্টান্ত হয়তো তৈরি হবে। অনেক ধন্যবাদ আপনাকে।